খড়ি ঘরের ভিতরে বলে রাসেল ভাইপার সাপ দেখা গেছে। হায় রে, কথা হই না তো মাথা নষ্ট হয়ে গেলো। যাই দেখি কি অবস্থা। কই ঢুকছে রে? কই সাপটা কই? লাকড়ির ভিতরে ঢুকলে এখন বাইরে হইব কেমনে? এটা বাইরে করা যাবো নাকি? কই দি, কোন ফাঁকে? লাড়ি রে, বাঁশটা দে। বাঁশ দিয়ে রাসেল ভাইপার আছে। কি ভিতরে কিছু আছে নাকি আবার? কই গেছে? এটার ভিতরে নাকি রে? যাই, এখন ভয় লাগতেছে। কোনটার ভিতরে গেছে? এটার ভিতরে নাকি?
সমস্যা নাই, আমি আছি, আপনি যান।
ওই যে দেখা গেছে, এই যে এটার ভিতরে আছে, এই যে এটার ভিতরে। দাঁড়া, ইয়া করতে লাগবে। এখন কি করা যায়? মারবো কেমনে? ড্রামগুলো বাইরে করতে লাগবে। ড্রামগুলো বাইরে না করলে হবে না, বাইরে হইতেছে না। এটা কামড় দিলে তো অবস্থা খারাপ, যে চালাক হয়। দেখা আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ভিতরে, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই যে ভিতরে আছে, ওই যে দেখ। ধর তো, আর ভিতরে ইয়া করিস তো, ভিতরে ঢুকিস না তুই, দূর থেকে দেখা, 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 বাইর করি, বাইরে যাই, এটা কাম দিতে শেষ। মারছি আরে।
দেখেন, দেখেন ভাই, রাসেল ভাইপার।
এই রাসেল ভাইপার শেষ।
এক বাড়িতে।
Russell viper. Russell ভাইপারের শেষ। এখন
একটা ফিক মারেন মামা, এটা রাসেল ভাইপার। সর, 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 রক্ত পড়তেছে। তো দেখেন, এই যে রাসেল ভাইপার।